এই রমজান মাসে রোজা রেখে সারা দিন রাত পরিশ্রম করে পাওনার জন্য বসে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে চায় না। আপনাদেরকে সেই পুলিশ, সেই সেনাবাহিনী বলে আপনাদেরকে রাস্তা ছেড়ে দিতে হবে। আমি প্রশ্ন রাখতে চাই, আমাদের সকল আইনে আছে, আমাদের সকল চুক্তিতে আছে, সাত কর্মদিবসের মধ্যে শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে, বেতন পরিশোধ করতে হবে। যখন পরিশোধ হয় না, মাসের পর মাস শ্রমিকদের মজুরি থেকে বঞ্চিত হয়, পাওনা থেকে বঞ্চিত হয়, তখন শ্রমিকরা রাস্তায় নামে। আর সেই শ্রমিকদেরকে দমন করার জন্য, আন্দোলনকে আন্দোলন থেকে বিরত থাকার জন্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা শ্রমিকদেরকে বলেন রাস্তা ছেড়ে দিতে হবে। আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, কোন লজ্জায় আপনারা বেতন বোনাস পেয়ে যারা পায় নাই তাদের আন্দোলন থেকে বিরত রাখতে চান? প্রিয় ভাই আমার, সকল সময়ে শুনি সরকারের পক্ষ থেকে বলা হয় ঈদের আগে শ্রমিকদের উস্কানি দেওয়া হয়, তাদেরকে আন্দোলনে নামানো হয়। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা বাংলাদেশের যে কয়জন মালিক শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, বেতন সময় মতো দেয় না, তাদেরকে গ্রেপ্তার করেন। দেখবেন একজন শ্রমিকও রাস্তায় নামে না, আন্দোলন করতে আসে না। শ্রমিকরা সারা মাস কাজ করে, এই রমজান মাসে রোজা রেখে সারা দিন রাত পরিশ্রম করে পাওনার জন্য বসে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে চায় না। আমাদের দেশের মালিক এবং বিত্তবানরা সারা বছর উৎসব করে, আর এই শ্রমজীবী মানুষ, গার্মেন্টস শ্রমিকরা বছরে একটি উৎসব করার জন্য সারা বছর প্রস্তুতি নেয়, আশায় থাকে সন্তানের জন্য কিছু ক্রয় করবে, বাবা মায়ের জন্য কাপড় চোপড় ক্রয় করবে, একটু ভালো খাবার দাবার খাবে। আপনারা সেই পাওনা থেকে বঞ্চিত করতে চান, বঞ্চিত করে রাখেন। আর তারা যখন বলে আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, তখন তাদেরকে দমন করার চেষ্টা করেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্টাইল ক্রাফট গার্মেন্টসের শ্রমিকরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছে, টানা ছয় দিন যাবৎ আন্দোলন করছে। আপনার শ্রম উপদেষ্টা, শ্রম মন্ত্রণালয়, যারা মাস শেষ হওয়ার সাথে সাথে বেতন এবং বোনাস পেয়ে যান, তারা কিভাবে কোন লজ্জায় এখনো বসে আছেন? আপনারা অবিলম্বে এই স্টাইল ক্রাফটের মালিক সহ সকল মালিককে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আমরা দাবি তুলেছি, বিশ রমজানের মধ্যে তাদের সকল পাওনা পরিশোধ করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা অতীতেও এরকম কিছু মালিকের কারখানার শ্রমিকদের বেতন না দেওয়ার কারণে।